সুপ্রিয় শিক্ষার্থীরা, কিশোরগঞ্জ সরকারি মহিলা কলেজের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি অনার্স চতুর্থ বর্ষের পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, ধারা ও সাহিত্য সমালোচনা পদ্ধতির একটি টপিক নিয়ে। এই কোর্সের কোর্স কোড হচ্ছে চব্বিশ এক শূন্য শূন্য পাঁচ। এটা দেখার আগে আমরা কিছু চিত্র দেখি। দেখো তোমরা ধরতে পারো কিনা যে এটা কাদের কাদের চিত্র। তারপরে আমরা মূল আলোচনায় আসব। এখানে তোমরা ডান দিকে হয়তো একটা বই দেখছো যেটা অ্যারিস্টটল লেখা আছে। আমরা অ্যারিস্টটলের পয়েটিক্স এর মূল বিষয় নিয়ে মূলত আলোচনা করতে হবে আমাদের। আমাদের এখানে চারজন সাহিত্যিকের আলোচনা আছে, দুজন গ্রিক সাহিত্যিক, দুজন রোমান সাহিত্যিক। গ্রিক সাহিত্যিক একজন নিয়ে আমরা ইতিপূর্বে কথা বলেছি। আজকে আমরা দ্বিতীয় জন নিয়ে আলোচনা করব অ্যারিস্টটল সম্পর্কে। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা দেখব যে এখান থেকে আসলে আমাদের কি কি কাজে লাগবে। প্রথম কাজ হবে হচ্ছে যে দার্শনিক অ্যারিস্টটলের জীবন ও সাহিত্যকর্ম সম্পর্কে আমরা কিছু ধারণা তোমাদেরকে দিব আশা করি, বা সেখান থেকে একটা ধারণা পাবে। দু নম্বর হচ্ছে অ্যারিস্টটলের সাহিত্য এবং শিল্পভাবনার যে বৈশিষ্ট্য, অর্থাৎ অ্যারিস্টটল যে সমস্ত গ্রন্থ লিখেছেন তার মধ্যে একটা বই যেটার নাম হচ্ছে পয়েটিক্স, তোমরা আগে একটা ছবিতে দেখছো। এই পয়েটিক্স যেটার বাংলা অনুবাদ বা বাংলা অর্থ হচ্ছে কাব্যতত্ত্ব। এই কাব্যতত্ত্বে তিনি মূলত প্লেটো সাহিত্যিকদের সম্পর্কে যে আলোচনা করেছিলেন সেই আলোচনার সূত্রপাত ধরে তিনি তার নিজস্ব চিন্তাভাবনা ব্যক্ত করেছেন, সেটা সম্পর্কে আমরা জানতে পারবো। এখানে যে আলোচনাগুলো আছে সেই আলোচনাটার ভিতরে একটা অন্যতম জায়গা আছে ট্র্যাজেডি এবং মহাকাব্য সম্পর্কে। সেই ট্র্যাজেডি এবং মহাকাব্য সম্পর্কেও আমরা মোটামুটি একটা ধারণা নিব, বা সেই একটা ধারণা আমরা এখান থেকে আশা করি পাবো যে ট্র্যাজেডি এবং মহাকাব্য কাকে বলে। তাহলে আমরা প্রথমে মূল আলোচনায় আসার আগে অ্যারিস্টটলের প্রথম যে টপিকটা আমরা দেখলাম যে জীবন ও সাহিত্যকর্ম, সেই জায়গাটায় একটা আলোচনায় আমরা আসি। অ্যারিস্টটল দর্শন, বিজ্ঞান, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য প্রভৃতির আদি সূতিকাগার হচ্ছে গ্রিস। কারণ আমরা জানি যে আমরা যে সমস্ত গ্রন্থ পড়ি প্রত্যেকটা গ্রন্থের নামের সাথে যে শব্দগুলো জড়িত সবগুলোই আমরা যদি একটু গুরুত্ব দিয়ে খেয়াল করি তাহলে দেখব যে বলা হচ্ছে যে এই শব্দগুলো গ্রিস বা ইটালিয়ান শব্দ, যেমন psychology, anthropology, political science, sociology, social welfare, সমস্তটাই বেসিক্যালি। এবং সায়েন্সেরও যে সমস্ত ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স যা আছে সব।
গ্রিসের এথেন্স নগরীতে খ্রিস্টপূর্বে যেসব বিখ্যাত মনীষী জন্মগ্রহণ করেছিলেন তাদের মধ্যে অ্যারিস্টটল অন্যতম। অ্যারিস্টটলের জন্ম হচ্ছে তিনশো চুরাশি খ্রিস্টপূর্বে এবং মৃত্যু হচ্ছে তিনশো বাইশ খ্রিস্টপূর্ব অব্দে। তার মানে এই সালগুলো গণনা করা হয় যীশু খ্রিস্টের জন্মের আগ থেকে, এই জন্যে এটা নিচের দিকে নেমে আসে। তার মানে যীশু খ্রিস্টের জন্মের কাছাকাছির দিকে আস্তে আস্তে ফিরে আসে। অর্থাৎ যীশু খ্রিস্টের জন্ম যেখানে সেখানে হচ্ছে জিরো, তিনশো বাইশ, তার মানে তিনশো বাইশ বছর যিশুর জন্মের তিনশো বাইশ বছর আগে অ্যারিস্টটল মারা গেছেন। এখানে আমরা আগের দিন দেখছি যে গ্রিসে মূলত হোমার সফিস্টদের মাধ্যমেই জ্ঞান বিজ্ঞানের বা এই শিক্ষা দীক্ষার সূত্রপাত হয়েছিল। সেই সূত্র ধরেই মূলত ছিলেন আমাদের সক্রেটিস। সক্রেটিসের সূত্র ধরে ছিলেন তার শিষ্য প্লেটো এবং প্লেটোর শিষ্য হচ্ছেন অ্যারিস্টটল। অ্যারিস্টটলের পূর্বে গ্রিক কবি ও সমালোচক সাহিত্যের স্বরূপ নিয়ে সমালোচনা করলেও অ্যারিস্টটলের মাধ্যমে মূলত আমরা নিয়মানুগ ও বৈজ্ঞানিক সমালোচনার ভিত্তি পাই। অর্থাৎ আমি আগে যাদের নাম বললাম তারাও মূলত সাহিত্য সমালোচনা নিয়ে আলোচনা করেছেন, কিন্তু সেক্ষেত্রে অ্যারিস্টটল যেটা করেছেন বলছে সেটাই হচ্ছে সবচেয়ে নিয়মানুগ, তার মানে নিয়ম আবর্তিত এবং বৈজ্ঞানিক সমালোচনা। তিনি দীর্ঘকাল গুরু প্লেটোর সাহচর্যে জ্ঞান চর্চা করেন এবং দর্শন শাস্ত্রে প্রভূত জ্ঞান অর্জন করেন। খ্রিস্টপূর্ব তিনশো তেতাল্লিশ থেকে তিনশো চল্লিশ অব্দ পর্যন্ত, তার মানে তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, চার বছর মহাবীর আলেকজান্ডারের শিক্ষকতা করেন, আমরা যাকে আলেকজান্ডার the great বলে থাকি। অ্যারিস্টটলের মেধা স্বীকৃতি স্বরূপ তার গুরু প্লেটো তাকে একাডেমির মনীষা অভিধায় ভূষিত করেন। খ্রিস্টপূর্ব তিনশো চৌত্রিশ অব্দে তিনি শিক্ষা প্রতিষ্ঠান লাইসিয়াম প্রতিষ্ঠা করেন, যেটা অ্যারিস্টটলের শিক্ষা প্রতিষ্ঠান। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠান আমরা গতদিন বলেছি যেন না মিলিয়ে যায়, ওটার নাম হচ্ছে একাডেমি। শিক্ষাদানের ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীর পারস্পরিক সহযোগিতাকে তিনি আদর্শ হিসাবে গ্রহণ করেছিলেন। অর্থাৎ শুধু শিক্ষার্থী নয় বা শুধু শিক্ষক নয়, শিক্ষণ বা শিখন শিক্ষণ প্রক্রিয়ায় শিক্ষক এবং শিক্ষার্থী উভয়েই উভয়ের প্রতি হবেন সহযোগী হিসাবে কাজ করবেন। তার মানে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বা অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে মূলত শিক্ষা ব্যবস্থাটা উঠে আসবে বা শিক্ষিত শিক্ষা বিস্তৃত হবে। অ্যারিস্টটলের মতে অভিজ্ঞতাই জ্ঞানের উৎস। অভিজ্ঞতা থেকে পাওয়া তথ্যাবলীর ভিত্তিতে যথার্থ ধারণা লাভকেই তিনি জ্ঞান বলে অভিহিত করেছেন। সফিস্ট যুগে শিক্ষার্থীরা শুধুমাত্র শিক্ষক গুরুর নির্দেশ পালন করতেন। তিনি এখান থেকে বের হয়ে এসে শিক্ষার্থীদের আলোচনা, কথোপকথন, বর্ণনা প্রদান ও বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিলেন। তার মানে আগে যেখানে গুরুগৃহে শুধুমাত্র গুরুর নির্দেশটাই পালন করা হতো, পাশাপাশি তিনি কী করলেন যে সেখানে শিক্ষার্থীদের সাথে আলোচনার একটা সুযোগ করলেন, কনভারসেশন, বর্ণনা প্রদানের সুযোগ দিলেন শিক্ষার্থীদের এবং বক্তৃতা দেওয়ারও একটা করে সুযোগ দিলেন। পারস্পরিক মত বিনিময়ের মাধ্যমে অভিজ্ঞতার বিনিময়, সক্রিয় অংশগ্রহণ ও স্বাধীন মতামত প্রকাশের সুযোগ সৃষ্টি হলো। ফলে দ্বিতীয়তে আমরা আসব যে অ্যারিস্টটলের জীবন সম্পর্কে কিছুটা। ম্যাসিডোনিয়ার রাজবৈদ্য পুত্র, তার মানে ম্যাসিডোনিয়া যে রাজ্য ছিল তার যে রাজবৈদ্য ছিল রাষ্ট্র রাষ্ট্রের রাষ্ট্রপতি, অ্যারিস্টটল ছোটবেলা থেকেই মৃদুভাষী ও অত্যন্ত বুদ্ধিদীপ্ত তরুণ ছিলেন। তার মানে রাজবৈদ্যের পুত্র ছিলেন অ্যারিস্টটল। নগরনীতি, কাব্যতত্ত্ব, চিকিৎসাবিদ্যা, গণিত, তর্কশাস্ত্র, ভাষণকলা, ইতিহাস, প্রাকৃতিক বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান প্রভৃতি সহ জ্ঞানের সমস্ত ক্ষেত্রে তার আকর্ষণ ও অগাধ বিচরণ ছিল। বানানে একটু ভুল আছে, অগাধটা এটা দন্তসনা গোয়া হবে। প্লেটোর নিকট দীক্ষা গ্রহণকালে তিনি পরিহাসস্থলে বলেছিলেন, অর্থাৎ অ্যারিস্টটলকে প্লেটো যখন অ্যারিস্টটলকে শিক্ষা দিতেন তাকে পরিহাসস্থলে বলছেন যে তার একাডেমির দুটো ভাগ, একটা হচ্ছে মাথা আর একটা হচ্ছে দেহ। বলছে যে অ্যারিস্টটল হচ্ছে এই একাডেমির মস্তিষ্ক আর অন্য সব ছাত্র যারা শিক্ষার্থী ছিল তারা হচ্ছে তার দেহ। অ্যারিস্টটলের ভাবগুরু, তার মানে অ্যারিস্টটল যাদের কাছ থেকে তার চিন্তা চেতনা বিকাশের সুযোগ পেয়েছেন, যাদের সংস্পর্শে এসে বা যাদের পুস্তকাদির সংস্পর্শে তিনি তার চিন্তা চেতনাকে বিকশিত করেছেন, তাদের মধ্যে পারমেনাইডাইস, সক্রেটিস, প্লেটো, হেরাক্লিটাস প্রমুখ দার্শনিকগণ উল্লেখযোগ্য। এবং ভাবশিষ্য, তার মানে যারা অ্যারিস্টটলের সংস্পর্শে এসে তাদের জ্ঞানকে বিকশিত করেছেন, মহামতি আলেকজান্ডার যিনি তার সরাসরি ছাত্র, Al Farabi, Ibn Sina, Ibn Rushd, Copernicus, Galileo, Ptolemy, Saint Thomas Aquinas প্রমুখ পশ্চিমা দার্শনিক ও বৈজ্ঞানিক। খেয়াল করো, এখানে যাদের নাম উল্লেখ করা আছে, কিছু আছে মুসলিম দার্শনিক, কিছু আছেন জ্যোতির্বিদ, মানে সায়েন্টিফিক বা সায়েন্সের বিজ্ঞানী, এবং সেন্ট টমাস অ্যাকুইনাস সহ আর যারা ছিলেন, দু একজনের নাম এখানে আমি অমিট করে দিয়েছি, তারা মূলত দার্শনিক। এই দার্শনিক এবং বৈজ্ঞানিক এরা সবাই মূলত অ্যারিস্টটলের চিন্তা চেতনার দ্বারা নিজেদের জ্ঞান বিজ্ঞানকে বিকশিত করেছেন। অ্যারিস্টটলের গ্রন্থ সম্পর্কে আমরা একটু আলোচনা দেখব। অ্যারিস্টটল অনেকগুলো সাহিত্য মানে গ্রন্থ রচনা করেছেন। সমালোচকদের মতে, সমালোচক বানানটা একটু ভুল আছে আমি দেখতেছি, সমালোচকদের মতে তিনি একশো সত্তরটির বেশি পুস্তক রচনা করেছেন। কথোপকথনের ভঙ্গিতে লেখা গ্রন্থগুলি আকারে অত্যন্ত ক্ষুদ্র। কথোপকথন that means নাটকীয় ভঙ্গিতে, ডায়লগ সিস্টেমে, নাটক যেভাবে আমরা দেখি।
এবং বলছে যে গ্রন্থগুলো খুব ছোট ছোট। বর্ণনায় আছে যে সমস্ত সাহিত্য সমালোচক অ্যারিস্টটল নিয়ে লিখেছেন, তারা লিখেছেন এই গ্রন্থগুলির অনেকগুলোই দশ বা পনেরো পৃষ্ঠার, এবং অনেকের ধারণা এগুলো হচ্ছে ক্লাস নোট, অর্থাৎ তিনি তার শিক্ষা প্রতিষ্ঠান ছিল লাইসিয়াম, সেখানে শিক্ষাদানের উদ্দেশ্যে যে সমস্ত ক্লাস নোট তিনি টুকে নিয়ে যেতেন ডায়েরিতে করে, সেগুলোই পরে গ্রন্থাকারে ছাপা হয়েছে। অনেকে এগুলোকে পুস্তক না বলে পুস্তিকা হিসেবেও চিহ্নিত করেছেন। তার লেখনীতে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, অধিবিদ্যা, যুক্তিবিদ্যা, নীতিশাস্ত্র, নন্দনতত্ত্ব, কবিতা, মঞ্চনাটক, সঙ্গীত, মনোবিজ্ঞান, ভাষাবিজ্ঞান, অর্থনীতি, রাজনীতি ও সরকার নিয়ে আলোচনা করেছেন। তাহলে আমরা দেখছি যে মোটামুটি পৃথিবীতে বর্তমান বিশ্বে যে সমস্ত জ্ঞান বিজ্ঞানের শাখা আছে সমস্ত শাখাই তিনি আলোচনা করেছেন। এই গ্রন্থসমূহকে তিনি পাঁচটি শ্রেণীতে বিভক্ত করেছেন, বা পাঁচটি শ্রেণীতে তার যে গ্রন্থ আছে সেগুলোকে বিভক্ত করা যায়। এক হচ্ছে অর্গানন তর্কশাস্ত্র, তার মানে হচ্ছে আধ্যাত্ম দর্শন, মেটাফিজিক্স, যেটা আমাদের ধর্মীয় চিন্তা চেতনার বিকাশ ঘটেছে যেখান থেকে, জড়বিজ্ঞান বা প্রকৃতি দর্শন, ফিলোসফি অফ নেচার, নীতিবিজ্ঞান, এথিক্স, সৌন্দর্য বিজ্ঞান বা শিল্প মতবাদ, যেটাকে আমরা অ্যাস্থেটিক্স বলি। অ্যারিস্টটলকে সাহিত্য সমালোচনার জনক বলা হয়, কারণ অ্যারিস্টটলের হাত দিয়েই মূলত সাহিত্য সমালোচনার নিয়মানুগ এবং বাস্তবসম্মত ভিত্তি গড়ে ওঠে। পয়েটিক্স তার একটি অন্য অনন্য সমালোচনামূলক বা সাহিত্য সমালোচনামূলক গ্রন্থ। আমরা মূলত এই পয়েটিক্স নিয়েই বাকি অংশটা আলোচনা করব। অ্যারিস্টটলের কাব্যের শিল্পরূপ সম্পর্কিত কাব্যতত্ত্ব নামে পরিচিত। বেশ কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এটিকে চিরায়ত গ্রন্থ বলা হয়। কাব্যতত্ত্বে সর্বপ্রথম শুধু সাহিত্যের পুঙ্খানুপুঙ্খ দার্শনিক আলোচনাই হয়নি, হয়ে উঠেছে পরবর্তী আলোচনা সমূহের ভিত্তি। তার মানে এই বইটি অত্যন্ত ক্ষুদ্র, কিন্তু এই ক্ষুদ্র বই হওয়া সত্ত্বেও এখানে যে সমস্ত আলোচনা আছে এই আলোচনা থেকেই মূলত পরবর্তী বিশ্বে বা বর্তমান বিশ্বে সাহিত্য সমালোচনা সম্পর্কে যে সমস্ত তত্ত্ব, যে সমস্ত বিচার বিশ্লেষণ বের হয়ে আসছে, সবটাই মূলত এখান থেকে, এই আলোচনা থেকেই মূলত বের হয়ে আসছে। অ্যারিস্টটলের গুরু দার্শনিক প্লেটো নিজে কবি ছিলেন। তার কবি সত্তা দার্শনিক সত্তার সাথে মিশে একাকার হয়ে গেছে। তিনি কাব্যের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন। তার বক্তব্য, কাব্য, এটাও একটু বানান ভুল আছে, একটু খেয়াল করো, কাব্য সত্য থেকে বহু দূরে, কাব্য এক ছায়ার ছায়া, কাব্য অসত্য ও অনৈতিক। অ্যারিস্টটল প্লেটোর যুক্তিগুলো নিয়ে দীর্ঘকাল যে চিন্তাভাবনা করেছেন তারই পরিণত হলো তার কাব্যতত্ত্ব। তার মানে আমরা দেখছি যে প্লেটো কবিদের সৃষ্টিকে বলছেন কি যে সত্য থেকে তিন ধাপ দূরে। মূলত এই জায়গাগুলো নিয়েই চিন্তাভাবনা করেছেন তিনি, বা এই জায়গাগুলো নিয়েই চিন্তা চেতনা ঘটেছে। এবং এখান থেকেই আমরা দেখব যে অ্যারিস্টটল কাব্যতত্ত্ব সম্পর্কে বা কাব্য সম্পর্কে বা চিন্তা চেতনা, অ্যারিস্টটলের চিন্তা চেতনা কি, সেইগুলো সম্পর্কে আমরা একটা আলোচনা এখন দেখব বা আমরা করব। অ্যারিস্টটল গুরু দার্শনিক, অ্যারিস্টটলের গুরু কাব্যতত্ত্বের সূত্রগুলো গ্রিক সাহিত্যজ্ঞান থেকে উদ্ভূত হয়ে বিশ্বজননীয়তা লাভ করেছে। এর প্রধান কারণ অ্যারিস্টটলের অন্তর্দৃষ্টি, বিশ্লেষণের প্রতিভা এবং সাহিত্যবোধের গভীরতা। ছাব্বিশটি অধ্যায়ে বিভক্ত তিপ্পান্ন পৃষ্ঠার গ্রন্থটিতে, তার মানে আমরা যে কাব্যতত্ত্বের কথা বলছি, কাব্যতত্ত্বের মোট অধ্যায় হচ্ছে ছাব্বিশটা আর পৃষ্ঠা হচ্ছে তিপ্পান্ন। এখন তোমরা হয়তো সহজে অনুমান করতে পারছো যে আমরা যে নাটক পড়ি তাতেও কিন্তু দুই পৃষ্ঠায় কোনো অধ্যায় নেই, এক একটা অঙ্কই আছে দুই পৃষ্ঠা করে, তিন পৃষ্ঠা করে। সেইখানে ছাব্বিশটা অধ্যায় তিপ্পান্নটা পৃষ্ঠা, তার মানে খুব অল্প অল্প ছোটো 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 অধ্যায়। অনুকরণ হিসেবে কাব্য, কাব্যিক অনুকরণের মাধ্যম, বিষয়, ট্র্যাজেডি ও মহাকাব্যের তুলনা, কমেডি, কাব্যিক রচনাশৈলী সহ আরও নানান বিষয় আলোচনা করেছেন। এই বিষয়গুলোর ভিতরে আমরা এইটাকেই মূলত মূল জায়গা হিসেবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তিনি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন তার মধ্যে প্রথমেই আসছে হচ্ছে অনুকরণ তত্ত্ব। অনুকরণ তত্ত্বটা খুবই গুরুত্বপূর্ণ, ছোট প্রশ্ন হিসেবে আসে, বড় প্রশ্নও আসে। গুরু প্লেটোর অনুকরণ তত্ত্বেও তত্ত্বের আলোকে, একটু বানানটা ভুল আছে, তত্ত্বের আলোকে অ্যারিস্টটল দিলেন অনুকরণ তত্ত্বের নতুন ও অভিনব ব্যাখ্যা। তার মতে সৃষ্ট সকল শিল্পই বিশ্বব্রহ্মাণ্ডের কোনো না কোনো ঘটনা বা বিষয় অনুকরণেই সৃষ্টি হয়। অনুকরণের বিষয় হিসেবে তিনি তিনটি মাধ্যমের কথা বলেছেন: অনুকরণের মাধ্যম, অনুকরণের বিষয় ও অনুকরণের রীতি বা প্রকৃতি। প্রথমে আসি আমরা অনুকরণের মাধ্যম। শিল্প সাহিত্যের ভিত্তি হলো অনুকরণ, তবে শিল্পের শ্রেণী বিভাজনের উপর ভিত্তি করে অনুকরণের মাধ্যম ভিন্ন ভিন্ন হতে পারে। একই বিষয়ভিত্তিক শিল্প মাধ্যমের ভিন্নতার কারণে ভিন্ন বা পার্থক্য অনিবার্য হয়ে ওঠে। একই বিষয়কে অবলম্বন করে কবি যখন কবিতা লেখেন, অথবা চিত্রকর যখন ছবি আঁকেন, অথবা সঙ্গীতজ্ঞ সুর বাঁধেন বা নৃত্যশিল্পী মুদ্রাভঙ্গি রচনা করেন, তখন এদের রূপ ভিন্নভাবেই প্রকাশ পায়। এর কারণ স্রষ্টার সৃষ্টির মাধ্যম ভিন্ন, কাব্যের মাধ্যম ভাষা, চিত্রশিল্পের মাধ্যম রং তুলির ক্যানভাস, সঙ্গীতের মাধ্যম সুর, তাল, লয় আর নৃত্যের মাধ্যম ভঙ্গি। তার মানে মাধ্যমের কারণে মূলত এটা ভিন্ন হয়ে থাকে। অনুকরণের বিষয়, অ্যারিস্টটল অনুকরণের বিষয় বলতে বুঝি বা যা বুঝিয়েছে, বলছে যে অনুকরণ করা হয় অথবা যাকে অনুকরণ করা হয় সেই বিষয় বা বস্তু। অ্যারিস্টটলের মানুষ এবং তার ক্রিয়াকলাপকেই অনুকরণের বিষয় বলে উল্লেখ করেছেন। যে কোনো দুটি ঘটনা বা বিষয়ের মধ্যে পার্থক্য ব্যাপক। মানুষের জীবন অত্যন্ত বিচিত্র, ফলে তাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোও বিচিত্রতর। ভিন্ন ভিন্ন এইসব ঘটনাবলী অবলম্বনে বিচিত্র ধরনের শিল্প সাহিত্যের সৃষ্টি হয়। অনুকরণের রীতি বা প্রকৃতি একই বিষয় একই মাধ্যমে অনুকৃত হলেও রীতি বা পদ্ধতির কারণে ভিন্ন ভিন্ন হয়। একই বিষয়কে অবলম্বন করে ইতিহাস, মহাকাব্য বা নাটক হতে পারে। বিষয়ে ঐক্য থাকলেও ইতিহাস, মহাকাব্য বা নাটক কখনো এক হয়ে যায় না। তার মানে ইতিহাসের বিবরণ ইতিহাস, মহাকাব্য মহাকাব্য, নাটক নাটকই থাকে। যেমন পানিপথের তৃতীয় যুদ্ধ নিয়ে লেখা ইতিহাস আছে, সেখানে আমরা ইতিহাসের ঘটে যাওয়া ঘটনার বিবরণ পাই। কায়কোবাদ এই একই বিষয় নিয়ে রচনা করেছেন মহাশ্মশান মহাকাব্য, এবং মুনির চৌধুরী লিখেছেন রক্তাক্ত প্রান্তর নাটক। কিন্তু ইতিহাসের যে ব্যাপ্তি, ইতিহাসের যে দাবি, মুনির চৌধুরীর রক্তাক্ত প্রান্তর অথবা কায়কোবাদের মহাশ্মশান, তার দাবি কিন্তু একরকম না। একই বিষয় হওয়া সত্ত্বেও ভিন্ন ভিন্ন মহিমায় লেখকের হাতের স্পর্শে সেটা আমাদের সামনে আলাদাভাবে উপস্থিত হয়েছে। প্লেটো অনুকরণ বলতে বুঝিয়েছিলেন নকল, আর অ্যারিস্টটল অনুকরণ বলতে বুঝিয়েছেন সৃষ্টি। কবিকে প্রতিনিয়ত সৃষ্টি করতে হয়, কবি জীবনকে অনুকরণ করে। ট্র্যাজেডি হলো একটি বিয়োগাত্মক বা বিষাদাত্মক নাটক। তার মানে আমরা অনুকরণের মাধ্যম বা অনুকরণ তত্ত্ব শেষ করলাম। এখন আমরা আসবো ট্র্যাজেডিতে। ট্র্যাজেডি হচ্ছে বিয়োগাত্মক বা বিষাদাত্মক নাটক। সাধারণভাবে মৃত্যু, বিচ্ছেদ বা দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে যে নাটক শেষ হয় তাকে ট্র্যাজেডি বলে। অ্যারিস্টটল ট্র্যাজেডির যে সংজ্ঞা দিয়েছেন তার মর্মার্থ এরূপ: ট্র্যাজেডি হলো একটি গম্ভীর, সম্পূর্ণ ও বিশেষ আয়তন বিশিষ্ট ক্রিয়ার অনুকরণ। ভাষার সৌন্দর্যে তার প্রতিটা অঙ্গ স্বতন্ত্র। এই ক্রিয়াটির প্রকাশরীতি বর্ণনাত্মক নয়, নাটকীয়, এবং এই ক্রিয়া ভীতি ও করুণার উদ্রেক করে এবং তার মধ্য দিয়ে অনুরূপ অনুভূতিগুলোর পরিশুদ্ধি ঘটায়। ট্র্যাজেডির লক্ষণসমূহ, আমরা লক্ষণগুলো একটু দেখব যে ট্র্যাজেডি কি কি লক্ষণ আছে সংক্ষেপে খুব। ট্র্যাজেডি ঘটনাত্মক, বর্ণনাত্মক নয়। তার মানে এখানে ঘটনাই মুখ্য, বর্ণনা মুখ্য নয়। ট্র্যাজেডিতে নাটকীয় ঘটনাবস্তু সুগভীর, স্বয়ংসম্পূর্ণ একটি বিশেষ নাটকীয় ভঙ্গিতে পূর্ণবলয়িত আকারে ফুটে ওঠে। ট্র্যাজেডিতে ব্যক্তি জীবনের ঘটনা ঘাত প্রতিঘাতে গতিশীল হয়। ব্যক্তি জীবনের ঘটনা ঘাত প্রতিঘাতে গতিশীল হয়। ভাবসমূহ, শব্দ সম্পদ, সঙ্গীত প্রভৃতির মাধ্যমে ট্র্যাজেডির রূপ বিকাশ লাভ করে। দর্শক চিত্তে করুণা ও ভীতির উদ্রেক করে করুণ রসের আনন্দ সৃষ্টি করে। ট্র্যাজেডির ঘটনা একটি মাত্র পরিণামের দিকে এগিয়ে যায়। মহাকাব্য দেখব আমরা। অ্যারিস্টটল মহাকাব্যের যে সংজ্ঞা দিয়েছেন, সমালোচক শ্রীশচন্দ্র দাস তার অনুবাদ করেছেন এইভাবে: ঐশী প্রেরণা অনুপ্রাণিত নানা সর্গ বা পরিচ্ছেদে বিভক্ত যে কাব্য কোনো সুমহান বিষয়বস্তুকে অবলম্বন করে এক বা বহু বিরচিত চরিত্র অথবা অতিলৌকিক শক্তি সম্পাদিত কোনো নিয়তি নির্ধারিত ঘটনা ওজস্বীভাবে বর্ণিত হয় বা ওজস্বী ভাষায় বর্ণিত হয়, তাকে মহাকাব্য বলে।
মহাকাব্যের বৈশিষ্ট্যগুলো সংস্কৃত পণ্ডিত আচার্য বিশ্বনাথ কবিরাজ তার সাহিত্য দর্পণ গ্রন্থে মহাকাব্যের যে বৈশিষ্ট্যগুলো নির্দেশ করেছেন, অর্থাৎ অ্যারিস্টটলের পয়েটিক্স অনুসারেই তিনি এই বিষয়গুলোকে সেখানে তুলে ধরেছেন, সেইগুলো নিয়ে আমরা একটু দেখব। মহাকাব্যের রীতি বর্ণনাত্মক, ঘটনাত্মক নয়। তাহলে আমরা দেখছি যে ট্র্যাজেডি ঘটনাত্মক, বর্ণনাত্মক নয়, ঠিক তার বিপরীত। মহাকাব্যের আখ্যান বস্তু হবে পৌরাণিক বা ঐতিহাসিক। নায়কদের ধীরোদাত্ত গুণ সমন্বিত কোনো দেবতা বা উচ্চ বংশজাত বা নিবৃত্তি। তোমার নায়ক হবেন খুব ধীরোদত্ত গুণ সমন্বিত, আমার হয় কোনো দেবতা অথবা উচ্চ বংশজাত কোনো ব্যক্তি অথবা রাজা। কমপক্ষে নয়টি ও সর্বাধিক তিরিশটি সর্গ থাকবে। এখানে মহাকাব্যের একটা বাধ্যবাধকতা আছে, যদিও আগের দিনের যে নাটক বা নাটক বলতে তখন শুধু ট্র্যাজেডিকেই বোঝানো হতো, এখন যদিও নাটকের আরও অন্যান্য ভাগ আসছে, সেখানে কিন্তু আমরা দেখছি যে সেখানেও একটা স্পেসিফিক বলা হবে কমপক্ষে। সেখানে ট্র্যাজেডিতে মহাকাব্য বলছে ট্র্যাজেডির যে পাঁচটা অংশ, পাঁচটা অংশের বিপরীতে মহাকাব্য বলছে যে এখানে নয়টি অংশ, নয়টি স্বর্গ অথবা তিরিশটা থাকতে হবে সর্বোচ্চ, মানে নয়ের কম স্বর্গ হলে সেটা মহাকাব্য হিসেবে গণ্য হবে না। মহাকাব্যের পটভূমি হবে স্বর্গ মর্ত্য পাতাল প্রসারে, তার মানে সেখানে স্বর্গীয় ঘটনা থাকবে, মর্ত্যের ঘটনা থাকবে, পাতালের ঘটনা থাকবে। মহাকাব্য প্রকৃতি জগৎ, মিলন বিরহ, যুদ্ধ বিগ্রহ ইত্যাদি ও বর্ণনা থাকবে। তার মানে সেখানে প্রকৃতি জগতের বর্ণনা থাকবে, বিরহ মিলনের বর্ণনা থাকবে, যুদ্ধ বিগ্রহের বর্ণনা থাকবে। মহাকাব্যের ভাষা হবে তেজস্বী ও গাম্ভীর্যপূর্ণ, তার মানে ভাষার দিকটা খুব গুরুত্বপূর্ণ। এখন আমরা খুব সংক্ষেপে পার্থক্যটা একটু দেখব। ট্র্যাজেডি ও মহাকাব্যের পার্থক্যটা। ট্র্যাজেডি ও মহাকাব্যের মধ্যে যে সমস্ত ট্র্যাজেডি কালসীমা নির্দিষ্ট, তার মানে ট্র্যাজেডিতে সময়সীমাটা নির্দিষ্ট। অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডির কালসীমা হবে সূর্যের একটি আবর্তনের সমান, তার মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। অপরপক্ষে মহাকাব্য, এই কারণে মহাকাব্য বৈচিত্র্যে ভাস্বর। দ্বিতীয় পার্থক্যটা হচ্ছে ছন্দ দিয়ে। বলছে মহাকাব্য ছন্দ ব্যবহারের স্বাধীনতা নেই, সর্গ যেই ছন্দ দিয়ে শুরু করতে হবে সেটা দিয়ে শেষ করতে হবে। কিন্তু নাটকে গদ্য ও পদ্যের উপযুক্ত উভয় ছন্দ ব্যবহার করা যায়। যদিও নাটকে ছন্দটা এতটা বিবেচিত হয় না, কিন্তু সেক্ষেত্রে এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই। ট্র্যাজেডিতে সঙ্গীত ও দৃশ্য দুটি উপাদানই পাওয়া যায়, মহাকাব্যে সেটা পাওয়া যায় না। ফলে মহাকাব্য অপেক্ষা ট্র্যাজেডিতে বেশি আনন্দ পাওয়া যায়, কারণ যেহেতু এখানে সঙ্গীতও থাকে এবং দৃশ্যটা উপভোগ করা যায়। মহাকাব্যের সকল উপাদান ট্র্যাজেডিতে বিদ্যমান। মহাকাব্যের যে সমস্ত উপাদান সেগুলো সব ট্র্যাজেডির ভিতরে আছে, কিন্তু ট্র্যাজেডির যে সমস্ত উপাদান সেগুলো সব মহাকাব্যে নেই। এদিক থেকে ট্র্যাজেডি উৎকৃষ্ট। আমরা শেষের পথে চলে আসছি। এখন আমরা আসবো হচ্ছে মূল্যায়নে। প্রথমে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নের দিকে যাব, যেটা আমাদের এক নম্বরের প্রথম ক সেকশানে থাকে। সেখানে আমরা যে প্রশ্নগুলো দাঁড় করিয়েছি সেটা হচ্ছে মহাকাব্যের আখ্যান ভাগ কেমন হবে।
তার মানে আদি মধ্য অন্ত সমন্বিত যে তথ্যটা আমরা ওখানে বলেছি। অ্যারিস্টটলের অনুকরণে কতটি মাধ্যমের কথা বলছেন? এখানে তিনটি মাধ্যমের কথা বলছেন। অ্যারিস্টটলের অনুকরণ বলতে কি বুঝিয়েছেন? অ্যারিস্টটল অনুকরণ বলতে মূলত সৃষ্টিকে বুঝিয়েছেন, যে অনুকরণ হচ্ছে সৃষ্টি। কাব্যতত্ত্ব কতটি অধ্যায় বিন্যস্ত? আমরা শুরুতেই দেখেছি যে এটা ছাব্বিশটা অধ্যায় বিন্যস্ত। অ্যারিস্টটল আলেকজান্ডারের শিক্ষকতা করেন কত খ্রিস্টপূর্বাব্দে? শুরুতেই যদি তোমরা তাহলে হয়তো মনে আছে, তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে তিনশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। নাহলে ভিডিওটা একবার একটু দেখে নেবে। অ্যারিস্টটলের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? অ্যারিস্টটল যে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে লাইসিয়াম। এটা একটু মনোযোগ দিয়ে রাখার চেষ্টা করবে বা ধরে রাখার চেষ্টা করবে। এরপরে আমরা আসব সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা আমাদের চার নম্বরের প্রশ্ন থাকে। অ্যারিস্টটলের পোয়েটিক্স গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয় দাও, তার মানে কাব্যতত্ত্বের সংক্ষিপ্ত পরিচয় দাও, ওখানে কী কী বলা আছে। অ্যারিস্টটলের মত অনুসারে মহাকাব্যের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। মহাকাব্যের বৈশিষ্ট্য আমরা ভিতরে আলোচনা করেছি, ওখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। চার নম্বর ওর বেশি লাগবে না, মহাকাব্যের সংজ্ঞা এবং শুধু বৈশিষ্ট্যটা হলেই হবে। পরে হচ্ছে রচনামূলক কাজ প্রশ্ন, অ্যারিস্টটলের কাব্যতত্ত্ব অনুসারে ট্র্যাজেডির স্বরূপ বিশ্লেষণ করো। আমরা মোটামুটি বলার চেষ্টা করেছি, তোমরা একটু বইটা পড়বে, বাকিটা কাজ হবে আশা করা যায়, এটার সাথে ওটা মিলাইলেই। কাব্য সমালোচনা বিষয়ে প্লেটো অ্যারিস্টটলের তুলনামূলক আলোচনা করো। এখানে মূলত প্লেটো কী বলতে চেয়েছেন সেটা এবং অ্যারিস্টটল কী বলতে চেয়েছেন সেটা, এই দুইয়ের সম্মিলিত আলোচনা করতে হবে। প্লেটোর আলোচনাটা আমরা আগের ক্লাসে দিয়েছি আর অ্যারিস্টটলের আলোচনাটা আজকে আছে, এই দুটোকে একসাথে করলে মূলত এই প্রশ্নটা তোমাদের সামনে এসে হাজির হবে আশা করা যায়, সমস্যা হবে না খুব একটা। তো আজকে এই পর্যন্তই, আমরা আবার নেক্সট চারটা ক্লাসের পরে চতুর্থ বর্ষের একটা ক্লাসে আসবো। আমি ডেটটা এই মুহূর্তে বলতে পারছি না, তবে গ্রুপে আমরা দিয়ে দিব কবে কোন ক্লাসটা হবে, সেই মোতাবেক তোমাদের যাদের সময় আছে বা তোমরা যারা মনে করো যে না এটা প্রয়োজন তারা থাকার চেষ্টা করো, অথবা পরবর্তীতে সময় সুযোগ বা সুবিধা বুঝে ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আশা করা যায় তোমাদের কাজে লাগবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।